চলিতেছে বিপিএল সার্কাস। বিপিএল নিয়ে সার্কাসটা যেন থামতেই চাচ্ছে না, বিপিএল নিয়ে ড্রামা থামতেই চাচ্ছে না। বিপিএলে 60টি দলের নাম ঘোষণা করেছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় 7-8 দিন হয়ে গেছে, তারপরও এখনও চূড়ান্ত নয় বিপিএল এর 60টি দল। বিপিএল এখনও পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, একটি থেকে দুটি দল। কথা বলছিলাম মূলত রাজশাহী এবং চট্টগ্রামকে ঘিরে। চট্টগ্রামের মালিকানা পরিবর্তন হবে না, কিন্তু চট্টগ্রামের যে মালিকানায় যে চিটাগং কিংস আসছে তাদের পেমেন্ট ইস্যু রয়েছে। 2013-র পাওনা 3.5 কোটি টাকা বিসিবি, সেই তার 3.5 কোটি টাকা প্লাস নতুন বিপিএল অংশগ্রহণের জন্য যে 1.5 কোটি টাকা ফ্রাঞ্চাইজি ফি মিলিয়ে মোট 5 কোটি টাকার একটি টাকা আছে, পাশাপাশি 6 কোটি টাকার একটি ব্যাংক গ্যারান্টি বা পে অর্ডার রয়েছে। এই 6 কোটি বাদ দিলে 5 কোটি টাকার যেই একটি সরাসরি নগদ লেনদেনের বিষয় আছে, সেটির মধ্যে মাত্র 50 লাখ টাকা পরিশোধ করেছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি এবং তারা বাকি টাকা পরিশোধের জন্য সময় চেয়েছে এবং হয়তোবা তারা দিয়ে দিবে। কিন্তু রাজশাহীর মালিকানা নিয়ে আসলো বিশাল বড় একটি খোলাসা। রাজশাহীর মালিকানা দিন যে কোম্পানিটি এখন রাজশাহীর মালিকানায় ছিল মূলত ভ্যালেন্টাইন গ্রুপ, তারা গ্রুপ দুই ধাপে 65 এবং 11 76 লক্ষ টাকা ফ্রাঞ্চাইজি ফির টাকা পরিশোধ করেছিল। এরপরও অর্ধেক টাকা ফ্রাঞ্চাইজি ফির বাকি থেকে। তো এখন কথা হচ্ছে এর মধ্যে কিন্তু বিসিবির দায় সারতে পারে না তারা, কারণ এই যে নতুন তিনটি টিমকে তারা মালিকানা দিয়েছে, রিমা খালেনের ঢাকা বা ভ্যালেন্টাইন গ্রুপের এই রাজশাহী অথবা এসকিউ স্পোর্টসের চিটাগং কিংস, এই সবগুলো দলই কিন্তু মূলত কিছু না কিছু জায়গা দিয়ে একটু না একটু জায়গায় দিয়ে একটু কন্ট্রোভার্সি কাছাকাছি সম্মুখীন হয়েছে। ঢাকা ফ্রাঞ্চাইজিকে নিয়ে যদিও কোনো তেমন একটা কন্ট্রোভার্সি নেই, লোগো নিয়ে একটি ইস্যু হলেও সেগুলো আসলে ওভারকাম তারা করে ফেলেছে। এখন কথা হচ্ছে যে বিপিএল মাত্র খেলবেই 60টি দল, এর মধ্যে যদি দুটি দলকে নিয়ে এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় তাহলে তো আমি মনে করি বিপিএল এর কাঠামো যেটি সেটি পরিবর্তন করাটা এখন সময়ের দাবি। কাঠামো পরিবর্তন বলতে যে এরকম করতে হবে যে এই ধরনের যেইগুলো কোম্পানিগুলো মূলত টাকা নিয়ে বা পেমেন্ট ইস্যু ক্রিয়েট করে তাদেরকে মূলত ব্লক করে দিতে হবে, ব্লক লিস্টে ফেলে দিতে হবে বিসিবির। এবং নতুন কোম্পানি যারা মূলত বিসিবিতে বা বিপিএল নিয়োগ করতে চায়, বাংলাদেশ ক্রিকেটে নিয়োগ করতে চায় এবং তারা তাদের দক্ষতা দিয়ে স্পন্সরশিপ এনে তারা নিজেরা নিজেদের লাভ করে বিসিবিকেও একটি সুন্দর একটি বিপিএল আয়োজন করতে সমর্থন যোগাতে পারবে, এরকম মালিকদেরকে খুঁজে বের করা উচিত। এরকম মালিকদেরকে আসলে প্রেরণা দেওয়া উচিত যে বিসিবিতে আপনারা বিপিএলে আসুন, বিপিএলে দলের মালিকানা নিন এবং আপনারা উপকৃত হন, বিসিবি উপকৃত হোক এবং বাংলাদেশ ক্রিকেট সর্বোপরি উপকৃত হোক। সেক্ষেত্রে একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে দেশের বাইরের যেই সব কোম্পানিরা আছে, প্রত্যেক বছরই শোনা যায় যে আইপিএল এর মালিক গ্রুপ বিসিবিতে বিপিএল এর দল কিনতে ইচ্ছুক। অনেকে অনেক সময় বলেছে যেগুলো ফেক, আসলে ফেক নয়, ঘটনা হচ্ছে যে এটার সত্যতা প্রমাণ রয়েছে। গত যে কমিটি ছিল পাপন সাহেবের কমিটির যে বিপিএল গভর্নিং কাউন্সিলের যে সদস্য সচিব ছিল ইসমাইল হায়দার মল্লিক, কিন্তু গত বিপিএল এর সময় একটি কথা বলেছিল যে কেন তাদের বিসিবি বিপিএলটাকে জাঁকজমকপূর্ণ করতে পারছে না। তখন উনি বলেছিল যে বিপিএলকে জাঁকজমক করতে হলে তাদেরকে মূলত বেটিং সাইটগুলো স্পন্সর নিতে হবে, মানে জুয়া প্রতিষ্ঠানগুলো স্পন্সর নিতে হবে, অথবা তাদেরকে বাইরের দেশের টিমগুলোকে ফ্রাঞ্চাইজি মালিকানা দিতে হবে। সেক্ষেত্রে তাদের একটি সংখ্যা হচ্ছে যে যদি আইপিএল মালিক বা উদাহরণস্বরূপ যে অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি টি-20 ফ্রাঞ্চাইজি লিগের যারা ওয়ার্ল্ড ওয়াইড খেলে, যেরকম বাংলা টাইগার্স রয়েছে, যে পুরো বিশ্বজুড়ে তাদের দল রয়েছে এবং আইপিএল মালিকের দল রয়েছে, তাদেরকে যদি দলের মালিকানা দেয় সেক্ষেত্রে বিসিবির সংখ্যাটা হচ্ছে তাদের থেকে যে কর্তৃত্বটা আছে বিপিএল এর উপরে যেরকম একটা কর্তৃত্ব তারা দেখায় সেটি ছুটে যেতে পারে, যার কারণে তারা এরকম করছে। আমার কথা হচ্ছে যে যদি বিপিএল এই ধরনের টিমগুলোকে দিয়ে যদি পরিচালিত ভালোভাবে না হয় সেক্ষেত্রেও আমাদের ভিন্ন পরিকল্পনায় যেতে হবে। অবশ্যই আমাদের দেশের বাইরের বিনিয়োগকারী টিমগুলোকে যারা বিপিএল জাঁকজমক করতে পারবে, বড় বড় ক্রিকেটার আনতে পারবে, সেই সব টিমগুলোকে আমাদের বিপিএল এর মালিকানা দেওয়া উচিত। এমনকি বিপিএল এর যেই ফ্রাঞ্চাইজি ফি সেটি 1.5 কোটি থেকে মিনিমাম 10 কোটি করা উচিত। যদিও এটা আগামী বিপিএল এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী বিপিএল নতুন করে শুরু হবে, বিপিএল এর এই 4-5 বছরের জন্য মালিকানা দেওয়া হতে পারে। অথবা যদি তাদের সংখ্যাটা থাকে যে আইপিএল মালিকদের দিলে বিসিবি কাছ থেকে কর্তৃত্ব চলে যাবে বিপিএল, সেক্ষেত্রে অন্য কিছু করতে পারেন আপনারা, বিগ ব্যাশের মতো করতে পারেন। বিগ ব্যাশ আপনারা দেখবেন 2008-9 খুব সম্ভবত বিগ ব্যাশ চালু হয়েছিল, তখন থেকে এখন পর্যন্ত বিগ ব্যাশের যে দলগুলোর মালিকানা কখনো চেঞ্জ হয়নি। সিডনি থান্ডার, সিডনি সিক্সার্স থেকে মেলবোর্ন রেনেগেডস, মেলবোর্ন স্টার্স, সবগুলো টিম কিন্তু এখন পর্যন্ত বিগ ব্যাশে চলমান আছে। কারণ কি, তারা এই দলগুলোকে, বিগ ব্যাশের দলগুলোকে Australian cricket board, CA, cricket Australia নিজেরা ওন করে। মানে দলগুলো, প্রত্যেকগুলো দলের মালিক হচ্ছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড নিজেরাই। শুধুমাত্র প্রত্যেকটি বিগ ব্যাশের মধ্যে তারা ওই দলগুলোর জন্য স্পন্সর খুঁজে, স্পন্সররা দলে ইনভেস্ট করে এবং ক্রিকেটারদেরকে পেমেন্ট করে। শুধু এই মালিকানাটা এবং কর্তৃত্বটা থাকে বিগ ব্যাশের যে কর্তৃপক্ষ অর্থাৎ ক্রিকেট অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের কাছে পাওয়াটা থাকে। যে কারণে যদি কোনো কারণে পরের বছর স্পন্সর যদি দল বিমুখ হয়ে যায়, সেক্ষেত্রে দলের মালিকানা পরিবর্তন হয় না, নতুন স্পন্সর আসে। এরকমটাই বিপিএল এ করা উচিত। বিসিবি নিজে যেটা বলে না যে কমিটি টিম, আমি মনে করি বিপিএল এ একটা দুইটা কমিটি টিম না করে সবগুলো কমিটি টিম করে বিগ ব্যাশের মতো করা উচিত, যে নিজের কাছে কর্তৃত্ব এনে, আর যদি এরকম কর্তৃত্ব ভয় থাকে, আর যদি এরকম হয় যে না আমরা নিজেরা পারবো না, অনেক খরচ হয়ে যায়, অনেক টাকা স্পন্সর থেকে তোলা যায় না, সেক্ষেত্রে আমি মনে করি যে বড় বড় কোম্পানি যারা দেশের বাইরে আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। যদিও আমি একটা উদাহরণস্বরূপ যদি বলি, সাউথ আফ্রিকার যে SA T20, সেখানে 6টি দল আছে, 6টি দলের সবগুলো দলের মালিক আইপিএল এর ফ্রাঞ্চাইজি মালিকগুলো। আবার যদি আমরা IL T20 international league T20 দেখি, সেখানে 3টি মালিক হচ্ছে আইপিএল এর মালিকগুলোর 3টি মালিক হচ্ছে স্থানীয় আরব আমিরাতের মালিকগুলো, যেরকম শারজা ওয়ারিয়র্স আছে, তারপর আরও এক দুইটি দল আছে। আবার যদি বিদেশিদের মধ্যে দেখায় তাহলে Dubai Capitals, Abu Dhabi Knight Riders এবং আরেকটা দল আছে, এগুলো আইপিএল এর মালিকানাধীন দল। তো আমরাও এইভাবে করতে পারি, যেরকম আমাদের পুরনো মালিকগুলো যারা আছে তাদের সাথে কোনো পেমেন্ট ইস্যু নেই। মূলত রংপুর রাইডার্সের কথা বলা যায়, ফরচুন বরিশালের কথা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, তাছাড়া বা খুলনা টাইগার্স কে আমরা রাখতে পারি, যদিও খুলনা টাইগার্সকে নিয়েও আসলে খুব ভালো একটি দল তারা করতে পারে না। আমরা চাইলে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল এই এবং খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্স, এই চারটি দল থেকে দুইটি বা সর্বোচ্চ তিনটি দলকে আমরা আগামী বিপিএলে রেখে দিলাম, কন্টিনিউ করলাম পুরনো বিপিএল থেকে। আর বাকি 4-5টি দলের মালিকানা আমরা দেশের বাইরের বিভিন্ন কোম্পানিকে দিতে পারি, আইপিএল এর মালিকানাধীন দলকে দিতে পারি বা বাংলা টাইগার্সকে দিতে পারি। উদাহরণস্বরূপ আমরা আইপিএল এর মালিকানাধীন চারটি কোম্পানিকে দিলাম, চারটি দলের মালিকানা, চারটি বিভাগের মালিকানা, একটি বিভাগের মালিকানা দিলাম বাংলা টাইগার্সকে হলো 5টি, আর বিপিএল এর পুরনো মালিকদের মধ্যে তিনটিকে দিলাম, উদাহরণস্বরূপ রংপুর, বরিশাল এবং খুলনা। এই হলো 8টি দল। আগামী বিপিএল তো অবশ্যই, আগামী বিপিএল তো 2026 বিপিএল কথা বলছি, 8টি দল হওয়ার সম্ভাবনা রয়েছে, 7টি বিভাগের পাশাপাশি কুমিল্লা বা ময়মনসিংহ আসতে পারে। তাহলে 8টি দল যদি এভাবে করা হয় সেক্ষেত্রে কিন্তু বিপিএল জমজমাট হবে। যারা আসলে বিপিএল এ আসলে বিনিয়োগ করতে চায়, প্রত্যেক বিপিএল তাদের মালিকানা চেঞ্জ হবে না, তারা লম্বা সময়ের জন্য আসবে। যেরকম রংপুর এসেছে, ফরচুন বরিশাল এসেছে, তাদের মতো যদি কেউ আসতে চায় তাদেরকে welcome করা উচিত, তাদেরকে নিয়ে বিসিবির আগানো উচিত। এবং বিসিবির অবশ্যই একটি পার্মানেন্ট একটি বিপিএল থেকে যে লভ্যাংশ সেটি ঘোষণা দেওয়া উচিত। এই বিপিএল এর আগে কিন্তু বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছিল যে লভ্যাংশ দিবে, কিন্তু শেষ পর্যন্ত উনি গত সপ্তাহে যখন বোর্ড থেকে একটি ব্রিফিং দেওয়া হয়েছিল, সেই ব্রিফিংয়ে উনি বলেছে যে আমরা হয়তো বা এবছর ওইভাবে আপনাদেরকে লভ্যাংশ দিতে পারবো না, পরের বিপিএল থেকে চেষ্টা করবো। কথা হচ্ছে যদি এই বিপিএল আপনারা যতটুকু পারেন দেন, পরের বিপিএল থেকে আসলে পুরো কাঠামো পরিবর্তন করে, এমনকি যে বিপিএল এর যে এই প্লেয়ার্স ড্রাফটের নিয়মটি যেরকম এগুলোও চেঞ্জ করে, সবগুলো চেঞ্জ করে ওয়ার্কিং কমিটিতেও নতুনত্ব এনে, ওয়ার্কিং কমিটি বলতে বিপিএল ওয়ার্কিং কমিটি সবগুলো পরিবর্তন এনে আপনারা সুন্দরভাবে নতুন করে ফ্রেশ স্টার্ট করুন, যেখানে পুরনো দল থাকবে 2-3টা আর নতুন দল আসবে অনেকগুলো, যে দলগুলো আইপিএল এর মালিকানাধীন বা অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি, শুধু আইপিএল তো না, বিশ্বজুড়ে পিএসএল এর মালিকরাও আগ্রহী হতে পারে। যদি এরকমভাবে দেওয়া হয় যে উন্মুক্ত করা হয় যে 2-3টি দল, 8টি দলের মধ্যে 3টি দল থাকবে আমাদের দেশের, 4-5টি দল থাকবে দেশের বাইরের, অথবা 4টি আমাদের দেশের, 4টি দেশের বাইরের, তো সেক্ষেত্রে কিন্তু বিশ্বের অনেক দেশের ফ্রাঞ্চাইজি লিগের ওনাররা কিন্তু বিনিয়োগ করতে রাজি হবে, যদি তাদেরকে আমরা ওই পর্যাপ্ত স্পেসটা দিই ইনকাম করার এবং স্পন্সরশিপের ক্ষেত্রে বাধা ধরা কোনো নিয়ম না থাকে। তো এই ছিল আমার মতামত যে এভাবে করলে হয়তো বা ভালো হবে। তবে এই বিপিএল তো আর এটা হচ্ছে না, এই বিপিএল এ দেখা যাক শেষ পর্যন্ত ভালো একটা টিম সাজায়, সে ভালো একটা প্রত্যাশা সেটা থাকলো। পাশাপাশি শোনা যাচ্ছে যে অনেক ভালো ভালো ক্রিকেটারকে আনতে যাচ্ছে রংপুর ফ্রাঞ্চাইজি বা চিটাগং ফ্রাঞ্চাইজি আনতে যাচ্ছে। রংপুরের কথা হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে, আবার শোনা যাচ্ছে এদিকে আরো অনেক ক্রিকেটার ডেভিড মালানকে আনতে পারে ঢাকা বা বরিশাল, এরকম অনেক ক্রিকেটার নাম শোনা যাচ্ছে। আশা করি শেষ পর্যন্ত তারা আসবে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।